শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। সবজিওয়ালা এসছে, বাবুয়ের বাবা আজকে বাড়ি আছে, মাছ কিনে এনেছে কিন্তু সবজি আনতে পারেনি, সেই জন্য সবজিওয়ালাকে ডেকে সবজি কিনছে। আমিও একটু ইচ্ছে হলো বাইরে যাই, তো বাইরে এসেই দেখি পুকুর পাড়ের ঝোপ জঙ্গলটা একদম সবুজে সবুজ হয়ে আছে। তো দেখে লোভ সামলাতে পারলাম না, কিছুক্ষণ ভিডিও করলাম। নিচে যখন নেমেইছি ভাবলাম তোমাদের তো নিচের তলাটা দেখানো হয়নি, তো আজকে তোমাদের দেখিয়ে দিই। আজকে খুব বেশি রান্নার আমার তাড়া নেই, কারণ বাবুই বাড়ি নেই, দুপুরবেলা ও খাবে না। তো ভাবলাম একটু হাতে সময় আছে, আজকে দেখাই। আমাদের এই বাড়ির জায়গাটা বাবুয়ের বাবা পৈতৃক সূত্রে পেয়েছে, মানে জায়গাটা হলো বাবুয়ের বাবার দাদুর। পরবর্তীকালে ঠাকুমা এই জায়গাটা ওকে দিয়ে গেছে। তো যতটুকু আমরা জায়গা পেয়েছি তার মধ্যেই সুন্দর করে সেই জায়গাটাকে রাখার চেষ্টা করেছি। বহু পুরনো এই বাড়ি, গোটা বাড়িটা না, কিছুটা তো আমরা করেছি, দোতলাটা করেছি, নিচটাও কিছুটা এক্সটেন্ড করেছি। তবে এই জায়গা যতটুকু দেখাচ্ছি এটা প্রায় 150 বছরের পুরনো। দরজাটা দেখেই তোমরা বুঝতে পারছো আজকালকার দিনে এরকম দরজা হয় না। যতটুকু পুরনোটাকে বাঁচিয়ে রাখা যায় আমরা রেখেছি। এই দরজাটা দেখলেই বহু পুরনো অনেক কিছু মনে পড়ে যায়। আমাদের গ্রামের বাড়িতেও এরকমই দরজা ছিল সব। এই ঘরটা হলো সেই পুরনো ঘরই, দেখেছো লাল মেঝে। এখানটা আমাদের তো নিচটা এখন আমরা কিছুই করি না, মোটামুটি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করি, রেখে দিই। আর যত ওয়েস্টের জিনিস সব এই ঘরে থাকে, পরবর্তীকালে দরকার লাগবে এসব জিনিস। তার সঙ্গে আমার স্কুটিটা আর সাইকেলটাও এ ঘরে থাকে। প্রতি 2 বছর ছাড়া ছাড়াই আমরা বাড়িটা মানে একতলা রিপেয়ার করি। কিন্তু এই শান্তিনিকেতনে যাওয়া মাঝখানে আমি তো তোমাদের কিছু কিছু বলেইছি, হ্যাপাজার্ড যা গেল আমাদের ওপর দিয়ে, তো বছর চারেক কিছুই করা হয়নি, সেই কারণে দেয়ালগুলো দেখো আবার ড্যাম্প হয়ে গেছে।
এইটা আর একটা ঘর, আমরা যখন নিচে থাকতাম এই ঘরটা আমাদের বসার ঘর ছিল, এই ঘরেই টিভি ছিল। আর দেখেছো এই আর্চগুলো বহু পুরনো, 25 না 30 ইঞ্চির দেওয়াল, এগুলো সব অনেক পুরনো বলেই ড্যাম্প লেগে যায়, কিছুতেই ড্যাম্পটা সারানো যায় না। আমরা কিন্তু অনেকই চেষ্টা করি আর সুন্দর করে রাখারও চেষ্টা করেছি। এটা আমি বানিয়েছিলাম স্টিচ করে, বাবুয়ের বাবা আবার সেটাকে বাঁধিয়ে সুন্দর করে এনেছিল, সেটাই এখানে রাখা আছে। এই যে দেখো আগেকার দিনের কড়িবর্গার দেওয়াল, এই সিলিং আর 25-30 ইঞ্চির দেওয়াল। এই জায়গাটুকু, এই যে দালানটা, আমরা এটাকে দালানই বলি, এই জায়গাটুকু পুরনো আগেকার। আর তারপরের জায়গাটা আমরা এক্সটেন্ড করেছি। ওই জায়গাটা এমনি এমনি অল্প জমি মতো ছিল, সেখানে আমরা প্রয়োজন মতো ঘর বাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে আমরা তখন একতলাতেই থাকতাম। এইটা করেছিলাম বাবুয়ের পড়ার ঘর। নিচতলাটায় আমি বেশি আসি না তো, তাই লাইটের সুইচগুলো ভুলে গেছি, খুঁজে খুঁজে আমাকে জ্বালতে হচ্ছে। বাবুয়ের পড়ার ঘর ছিল, কিন্তু আমরা ওপরে উঠে যাওয়ার পর এই ঘরটা আমি রান্নাঘর করে নিয়েছিলাম। যেহেতু আমার রান্নাঘরটা ওপাশে ছোট ছিল, তাই এই ঘরটাকেই রান্নাঘর করেছিলাম। কিন্তু একতলা দোতলা আর করতে পারিনি, তাই ওপরেই এখন সব করি। আর বাবু এই ঘরটায় থাকতো বলে এখানটায় একটা ছোট্ট ইউরিনাল লাগানো ছিল, বাথরুম মতো ছিল। আর ওই পেছনের দেওয়ালগুলো তো অনেক দিনের পুরনো, তাই ড্যাম লেগে গেছে প্রচণ্ড। আর আমরা চলে গিয়েছিলাম এখানে, এই টাইলসগুলো, এখানেও টাইলস লাগানো, সব ইঁদুরে মাটি তুলে তুলে ভর্তি করেছিল। পুরনো জায়গাগুলো, এই যে এখানকার টাইলসগুলো দেখছো, এগুলো আমরা সমস্ত লাগিয়েছি, না হলে একদম মেঝেগুলো ফেটে ফেটে খারাপ হয়ে গেছিলো। তার ওপরে আমরা টাইলস বসিয়ে আবার সুন্দর করে করে নিয়েছিলাম। এইগুলো দেখো, সেই পুরনো দিনের বাড়িতে থাকতো, আমাদের বাড়িতেও আছে। এগুলোকে আমরা নষ্ট করিনি, যত্ন করে রেখে দিয়েছি। এখানে আগেকার দিনে প্রদীপ জ্বালানো হতো। মিস্ত্রি বলেছিল এগুলো বন্ধ করে দিই, কিন্তু আমি করতে দিইনি। যে কোনো পুরনোই আমাকে ভীষণভাবে টানে, আর আমার বাড়িতেই যেটুকু আছে সেটুকু আমি কখনোই নষ্ট করব না।
অনেক বছর হয়ে গেল বাড়িটা, কড়ি বড়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্যেই বাবুয়ের বাবা আবার মিস্ত্রি লাগাবে খুব শিগগিরই, হয়তো এগুলোকে সব ঠিক করতে হবে। এই ঘরটাও নতুন করে করা হয়েছে, এই দিকের পুরো লাইনটাই নতুন, আর ওই পাশের বাথরুম আছে ওটাও নতুন। এইটা আগে আমাদের বেডরুম ছিল, এখন বাবুয়ের বাবা এটাকে পড়াশোনার ঘর করে নিয়েছে ওর। ও এখানেই আবৃত্তি প্র্যাকটিস করে, পড়াশোনা করে নিজের মতো নিজের যে সময়টুকু ও এই ঘরেই এখন কাটায়। আমরা তো নিয়ে চলে গেছিলাম ওর বই, বইয়ের আলমারি সব কিছু এখনও ওই বাড়িতেই আছে, আনা হয়নি। তো যতটুকু এনেছে সেগুলোকেই সাজিয়ে সেটুকুই পড়াশোনা করে নিচ্ছে আর কি। তারপরে যখন সময় পাবো আবার ওগুলোকে নিয়ে চলে আসবো। এখন যে অবস্থা দেখছো পুরনো ঘরগুলোয়, আমি যখন থাকতাম একটা সময়, মানে যখন বাবুই হয়েছে সেই সময় ওই ঘরগুলো যে কি অবস্থা ছিল সে আর বলতে পারি না, একদম ভেঙে পড়ে যাচ্ছিল। সেখানেই আমি বাবুইকে বড় করেছি, বেশ খানিকটা ও ওই রকম অবস্থায় ঘর বাড়ি ছিল, বড় হয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে করে নিয়েছি সব। এটা হলো আমার রান্নাঘর ছিল, আগে আমি এখানেই রান্না করতাম। সবই যেমনকার তেমনই আছে, শুধু আমি আর এখানটায় করি না, ওপরটায় সব কিছু করি। নিচে আর বেশি আসিও না, ওই পরিষ্কার করতে যখন লোক আসে তখনই আসি। এই যে এই কাপটায় রান্নাঘরে আমার একটা গাছ ছিল, সেই কাপটা রাখা আছে, এখন আমি এটাকে ওপরে নিয়ে চলে গিয়ে এতে গাছ রাখবো। মাঝের সময়টুকু প্রচুর টানাপোড়েন গেছে আমাদের ওপর দিয়ে।
সেসব কথা মনে পড়লেই সত্যি গায়ে কাঁটা দেয় যেন। মানুষের জীবনে এক একটা সময় এরম আসে যে সময়টা মানুষ অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে, আমাদেরও তাই গেল সময়টা। আর ওইটুকুনি অংশ আগে বাসন মাজা কলতলার মতো একদম ছোট্টই জায়গাটা, ওখান দিয়েই আমাদের ড্রেন আছে। তো এই হলো আমাদের একতলাটা, সুন্দর করে আমরা রেখেছি। অনেকেই বলে ভাড়া দিয়ে দাও, একতলাটা ফেলে রেখেছো, কিন্তু কখনোই আমরা ভাড়া দেব না, যেমন আছে তেমন থাকবে। আর এটা ছিল আমাদের বাথরুম। বাথরুম আর পুরো কি দেখাবো, এখানটা সিঁড়ির তলা, লাইটের সুইচটা খুঁজে পেলাম না, তাই অন্ধকারই। আর এখান দিয়ে উঠে গেছে আমাদের সিঁড়ি। ওই যে বাবুয়ের বাবা বাজার করে নিয়ে চলে এসছে, এইটা দিয়েই আমরা ওপরে উঠে যাই। এই হলো আমাদের একতলাটা। আজকে তোমাদের দেখাতে পারলাম, ভালোই লাগছে। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করব। যতটা পারলাম, যেভাবে পারলাম তোমাদের দেখালাম। ব্যাস, উঠে এলাম ওপরে।